হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রিমা ইসলাম ঢাকা থেকে Bangladesh daily vlog by Rima ইসলামের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠে কিছু সময় বেলকনিতে থাকাটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। তারপরে রুমে চলে যাব। যাতে সকাল সকাল আজকে আর ঘুমাবো না, সকাল সকাল হ্যাঁ নাস্তাটা তৈরি করবো। আম্মু বাসায়, আম্মু একটু অসুস্থ, ওনাকে একটু সকাল সকাল নাস্তাটা তৈরি করে রেডি করে দিব। তারপরে থাইগুলো খুলে দিলাম, খুলে নাস্তাটা তৈরি করতে চলে গেলাম। তো আম্মু, আমার হাজব্যান্ড এখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসতে গেলো, এখনও আসেনি। তো আমি আর আম্মু নাস্তাটা করে নিব। তা রুটি বানানো শেষ, চায়ের পানিটা বসিয়ে দিলাম লো হিটে রেখে, তারপরে দেন আমি আর আম্মু নাস্তাটা করে নিব। তারপরে তো টুকিটাকি আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো শেষ করব। তো এই যে আমি আর আম্মু এখন নাস্তা করতে বসে গেলাম। হাজব্যান্ড আসলে পরে হাজব্যান্ডের নাস্তাটা দিয়ে দিব। বাচ্চারা স্কুলে চলে গেল। সামনে রোজা, টুকটাক বাসায় অনেকগুলো কাজ জমে আছে, রোজার আগে কিছু কাজটা এগিয়ে রাখতে হবে। তো আমি আর আম্মু এখন নাস্তাটা করে নিব। আজকে বুয়াকে একটু তাড়াতাড়ি আসতে বললাম, যেহেতু দুই দিন বাসায় ছিলাম না, দুই দিন ছোটো বোনের বাসায় ছিলাম, সেই জন্যই বাসায় অনেকগুলো কাজ জমে গেল। আর রোজাও চলে আসছে, সব কিছু একসাথে একদম হযবরল আমার অবস্থা এখন। বা রোজার বাজারও নিয়ে আসবে হয়তো বা আজকে নাহলে কালকে। তো ওনাকে বললাম আগে কাপড় কিছু, অনেকগুলো কাপড় জমে গেছে, আগে যেন কাপড়গুলো ভিজিয়ে তারপরে দেন প্লেট বাটি ক্লিন করে। তো উনি কাপড়গুলো ভিজিয়ে নিল। আমি এই ফাঁকে চাটা শেষ করে ওনাকে চায়ের কাপটা দিয়ে আসলাম। উনি প্লেট বাটি ধুয়ে বললাম আপনি কাপড়টাকে ধুয়ে দেন, আমি বিছনাগুলো ছেড়ে দিচ্ছি, এখন বিছাবো না, একটু পরে উনি ঘরটার ঝাড়ু দিবে। তারপরে একটু সোফা টোফাগুলো ঝাড়া দিয়ে দিলাম। উনি বুয়া কাপড়গুলো ধোয়া শেষ, আমি কাপড়গুলো মেলে দিলাম। তা উনি এবার কাপড় ধোয়া শেষ করে ঘর মুছতে আসলো। বেলকুনিটা মোছার সময় বললাম যেন আজকে ভালো করে প্রত্যেকটা রুম আলাদা আলাদা পানি দিয়ে যেন মুছে। আর রান্নাঘরে এসে দেখলাম হাজব্যান্ড অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছে। দেখলো যে আমি রুমে একটু বিজি, তার গরু মাংস ভুনা করলো আর ফলি মাছ ভুনা করবে। ফলি মাছটা বাচ্চারা কড়া ভাজি যেটাকে বলি সেটাই বেশি পছন্দ করে, যেহেতু এই মাছে কিন্তু অনেক কাটা। তারপর ও একটু হালকা ভেজে নিয়ে তারপরে দেন এটাকে ভুনা করবে। তো বললো যে তুমি রুমে যে রুমগুলো গুছিয়ে নাও, গোসল করে নাও, আমি বাচ্চাদেরকে নিয়ে আসবো রান্না শেষ করে। তা রুম রুমে এসে আগে সব প্রত্যেকটা রুমের বেডগুলো গুছিয়ে নিলাম। রুমগুলো গুছিয়ে নেওয়া শেষ আমার। এখন গোসল করে নামাজ পড়ে নিব। খালারও কাজ শেষ, সে চলে গেছে, হাজব্যান্ড চলে গেল বাচ্চাদেরকে আনতে। তো আমি এই ফাঁকে গোসল করে নিলাম। গোসল করে নামাজ পড়ে ওরা আসলো। ওরা আসার পর সবাই একসাথে দুপুরে খাবারটা খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করার পর দুধ নিয়ে আসলো, তো দুধটা রেখে একটু হালকা রেস্ট নিব। তো আম্মুর ডাক্তার সিরিয়ালটা নিলাম। তো আমি ভাবছিলাম বিকালে যে সিরিয়ালটা ডাক্তার দেখাবো, বাট সিরিয়ালটা আমার লেট হয়ে গেছে নেওয়া।
সাড়ে আটটায় যেতে বললো, রাত সাড়ে আটটা। হালকা একটু রেস্ট নিয়ে নিব, ঘুমাবো না। তো শোয়ার থেকে উঠে আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু চা আম্মু চিড়া ভাজাটা খুব পছন্দ করে, যেহেতু বাসায় চিড়া নারকেল সবই আছে। তা আম্মুকে বললাম, আম্মু চিড়াটা নারকেল দিয়ে চিনি দিয়ে এটা একটা ভাজাটা আম্মু অনেক পছন্দ করে। তো চিড়াটা ভেজে নিলাম। আমি আর আম্মু দুজনে দুধ চা আর চিড়া ভাজা খেতে খেতে হালকা একটু গল্প করব। আর যেহেতু ডাক্তারের সিরিয়ালটা দেরি আছে, তো এখন আর অত তাড়া নেই। সকালে ভাবছিলাম যে বিকালে পাঁচটা পাঁচটার দিকে যদি ডাক্তার দেখানো যেত, সন্ধ্যার আগে হয়তো বাসা চলে আসতে পারতাম। যেহেতু লেট হয়ে গেলো, হাতেও এখনও সময় আছে, এত তাড়া নেই, আস্তে ধীরে কাজগুলো শেষ করি। তো আমি আর আম্মু চিড়া ভাজা চাটা শেষ করে বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম যে ওরা কি খাবে। তো ওরা বললো যে পাস্তা খাবে। তো ওদের জন্য পাস্তাটা রেডি করতেছি। আর চুলায় গাজর সিদ্ধ বসিয়ে দিলাম। নর্মালি এমনিতেই সব প্রত্যেকটা বাসার বাচ্চারাই সবজি খেতে চায় না, তো আমি চেষ্টা করি পাস্তা, নুডলস বা এই জাতীয় কোনো আইটেম রান্না করলে সাথে সবজি দেওয়ার জন্য। ফ্রাইড ফ্রাইড রাইসও যদি করি তখন দেখা যায় সেটার মধ্যে সবজি দিয়ে দিই, তখন কিছু বলে না, তখন ঠিকই খেয়ে নেয়। আর এমনি যদি সবজি ভাজি করি বা রান্না করি সেটা ধরেও দেখে না। তো আমার পাস্তাটা হয়ে গেল। লাস্ট টাইমে আমি একটু ধনে পাতা ধনে পাতা কুচি দিয়ে দিলাম উপর দিয়ে। তো ওদেরকে এখন দিয়ে দিব। আর বললাম যেন নাস্তাটা শেষ করে ওরা পড়তে বসে যায়, আমিও হালকা একটু করে নিব। আর আমার ছেলে আবার পেয়ারা ভর্তা করতেছে, দেখলাম ওর এই জিনিসটা, ও পেয়ারাটা অনেক বেশি পছন্দ করে। এটা কাসুন্দি দিয়ে খাওয়াটাও খুব মানে লাইক করে, দেখা যায় ওর জন্য প্রায় আমার পেয়ারা বাসায় রাখা লাগে। তো বাচ্চাদেরকে বললাম নাস্তাটা করে যেন পড়তে বসে যায়, আমি তো বের হব। তো ছেলেকে বিশেষ করে ছেলেকে একটু ধমক দিলাম যেন আমি এসে ওর পড়াটা চেক করব, আমি বাসা না থাকলেও হয়তো বা টিভি নিয়ে বসে থাকবে। তারপরে ফাঁকে আমি আর আম্মু চা আমার জন্য চা করে নিলাম। চাটা শেষ করে আমরা চলে আসলাম ডাক্তারের কাছে। তো আসার পর শুনলাম যে ডাক্তার এখনও আসেনি, আজকে ডাক্তারই লেট। যেহেতু ভাবছিলাম একটু তাড়াতাড়ি ওই সিরিয়ালভাবেই আসলাম যেন ডাক্তার দেখিয়ে বাসায় চলে যেতে পারি, সেই ডাক্তার এখনই আস ডাক্তারই আসেনি, তো আমাদের তো আরও লেট হবে। তো কী করার, আর বসে আছি সিরিয়াল নিয়ে। তারপর ওনাদেরকে রিসেপশনের লোককে বললাম যে আম্মু একটু অসুস্থ, যেন একটু যদি গ্যাপ থাকে আমাদেরকে একটু সিরিয়াল দেওয়ার জন্য। তা উনিও দেখলো যে আম্মু একটু খুব ঠান্ডায় কাশতেছে, বসতে পারতেছে না, কোমরের সমস্যা। তো উনি বললো যে যদি সিরিয়ালে গ্যাপ থাকে আমি অবশ্যই আপনাদেরকে। তো ডাক্তারি যেহেতু লেট করে আসছে আর অনেক রুগী বসে আছে, সবাই আমাদের মতোই, তো সবাই তো সিরিয়াল নেওয়া, সিরিয়াল ছাড়া তো আসলে রিসেপশনের লোকটা বলছে দিবে, বাট আমার মনে হয় না, কারণ সবাই আছে। আজকে ডাক্তারের যদি ঠিক টাইম মতো আসতো তাহলে হয়তো বা এতটা সিরিয়ালে বসে থাকা লাগতো না। বসে থাকা মানে বোরিং, মানে এটা সময় কাটতেছে না। আম্মু কিছু সময় হাঁটতেছে বসে, আবার আর আমাকে বলতেছে একটু যেন বলি রিসিপশনে যে একটু যেন আর্লি দেয়। তো আমি দুই একবার ওনাকে যে বললাম, তারপরে যাই হোক সিরিয়াল পেয়ে ডাক্তার দেখানো শেষ, এখন বের হবো। তা হাজব্যান্ডকে এর আগে ফোন দিলাম যে ডাক্তার দেখানো শেষ হলো, তো ওই আবার আমাদের জন্য গাড়ি নিয়ে চলে আসছে। যেহেতু রাত হয়ে গেছে, দুইজন মহিলা একা যাওয়াটা রিস্ক, আর এখন এমনি তো উত্তরায় তো ভালোই চিন্তাই হচ্ছে। কয়েকটা ঘটনাই তো ঘটলো সন্ধ্যার পর, এখন আসলে বের আর সন্ধ্যার পর বের হই না। আগে তো সন্ধ্যার পর বাচ্চাদেরকে নিয়ে আশেপাশে একটু বের হতাম, হালকা নাস্তা করতাম। দুই একটা ঘটনা শোনার পর এখন বের হতেই ভয় লাগে। তো বাসায় চলে আসলাম, আসার পর আম্মু এশার নামাজ পড়ে নিল, ওদেরও হোমওয়ার্ক শেষ, ওরা টিভি দেখতে বসলো। তা আমি এশার নামাজ পড়ে দুপুরের গরুর মাংস আর খাবো না, যেহেতু আমার অ্যালার্জি প্রবলেম আছে, তা আমার জন্য একটু টমেটো চাটনি করে নিব, সবার জন্যই করতেছি। আমার ছেলেও এটা অনেক পছন্দ করে। এর মধ্যে হাজব্যান্ড ফোন আসলো, কে জানি আসলো, সে নিচে গেল কথা বলার জন্য। তো আমিও বেল তো আমি বেলকনিতে আসলাম, আসার পর দেখতেছি ও নিচে দুইটা লোকের সাথে হাজব্যান্ড কথা বলতেছে। অনেক সময় বলি যে এখন দিনকাল ভালো না, হুট করে কেউ ফোন দিয়ে ডাকলে আসলে যাওয়া ঠিক না। পুরুষ মানুষ বেশি বুঝে, বললে বলে যে সমস্যা নাই। আমারও টমেটো চাটনি কমপ্লিট। তো আমি বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি আর ওর জন্য ওয়েট করতেছি, উপরে আসলে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো আজকে এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।